তো চলো খেয়ে নিই। দাও শাক ভাজা দাও। বাতকুল শাক না, বেতো শাক, আমরা বলি বেতো শাক, তোমরা কে কী বলো জানি না। তো এখানে না পাইনি প্রথমে, তারপরে এই রবিবার মার্কেটে একজন মানে মাসি সে নিয়ে বসেছিল। তো আমি জিজ্ঞেস করলাম, আমি না চিনতেও পারিনি, একটু বড় বড় হয়ে গেছে গাছগুলো। তো আমি জিজ্ঞাসা করলাম, মাসি এটা কী শাক গো? তখন মাসি বললো এটা হচ্ছে বাতকুল শাক। তখন হলো মারি, নাহলে আমি প্রথমে এখানে ভেবেছিলাম যে না এখানে বোধহয় পাওয়া যায় না, তো সেই জন্য আর নেওয়া হয়নি। তো এখানে পাওয়া যায়, আমরা পেয়েছি বাতকুল শাক হায়দ্রাবাদে। আর আমি না এই শাকটা খেতে খুব ভালোবাসি সত্যি, কি সুন্দর মিষ্টি মিষ্টি খেতে না। এটার ভর্তা ভালোবাসি, তারপরে এটার একটু এই যে আজকে করেছি বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি, এটাও ভালোবাসি। তো তোমাদের লাঞ্চ হয়ে গেছে? আমি এখন লাঞ্চ করছি। টাটা, চলো করে নিই লাঞ্চটা।